পদের নাম হচ্ছে training general manager T J M, পদ সংখ্যা নির্ধারিত নয়। যোগ্যতা M B A, M S S C, M S S, M A. চাকরির ধরন ফুল টাইম। প্রার্থী ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়স চব্বিশ থেকে তিরিশ। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। এখানে অন্যান্য সুবিধা রয়েছে T A, D A, mobile bill, tour ভাতা, পারফরম্যান্স বোনাস ইত্যাদি। প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, আকর্ষণীয় মাসিক বিক্রয় কমিশন, ছয় মাস সফল প্রবেশন মেয়াদ পরে পদোন্নতির সুযোগ রয়েছে। নিয়োগ আবেদন শেষ হবে পনেরোই আগস্ট। এই এই ছিল আজকের এই আরএফএল এর ট্রেনিং জোনাল ম্যানেজার। আবেদন করার জন্য আপনারা আরএফএল গ্রুপে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই যে আপনারা আরএফএল এর ওয়েবসাইটে যান, যাওয়ার পরে আবেদন করুন। আবেদন করার এখানে গেলে আপনাদের আবেদন করতে পারবেন। পদ সংখ্যা খালি নেই এখানে, মানে পদ সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।